গাজীপুরের শ্রীপুরে ২নং গাজীপুর ইউনিয়নের ধনুয়া হাজী মার্কেট এলাকায় এক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। শ্রীপুর থেকে রাকিবুল হাসানের তথ্যচিত্রে। শনিবার ২৯ মার্চ শাওন মিয়ার গোডাউনে এই ঘটনাটি ঘটে। আগুন লাগার পর এলাকাবাসী দেখতে পেয়ে প্রাথমিক অবস্থায় আগুন নেভানোর চেষ্টা করে। আগুনের তীব্রতা ভয়াবহ আকার ধারণ করলে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসের ২ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থল পরিদর্শনকালে গিয়ে জানা যায় কে বা কাহারা এসে শাওন মিয়ার গোডাউনে এসে আগুন লাগিয়ে দেয়। উক্ত গোডাউনে আগুন লাগায় ১০থেকে ১২ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মালিক পক্ষ।
এই টায়ার থেকে আগুন লাগতে পারে, আবার পাশে কিছু বিড়ি সিগারেট, এই বিড়ি সিগারেটের পুট্টি থেকে আগুন লাগতে পারে। এই দুই কারণের এক কারণে থেকে আগুন লাগছে।
দুজন মিলে আমরা পানি দৌড়াদৌড়ি করে পানির ব্যবস্থা করতেছি, পানি দিতেছি, পরে আস্তে আস্তে খালি ধরতেছি। কিভাবে ধরতেছি আমি নিজেও জানি না। আমি দেখছি প্রথমে যে আমার কালো ধোঁয়া।
ফায়ার সার্ভিস আসলো কখন?
ফায়ার সার্ভিস মোটামুটি আগুন ধরার আধা ঘন্টা বা 40 মিনিট পর।
ফায়ার সার্ভিস কি আপনারা খবর দিচ্ছেন না মালিক পক্ষ?
এটা কে খবর দিচ্ছে আমি জানি না, এটা ফোন দিছে, এটা।